অভিমান জমতে জমতে মনটা যেমন গুমড়ে ভারী হয়ে ওঠে, চোখ থেকে যেন এক্ষুনি গড়িয়ে পড়বে জল, তেমনি বৃষ্টি হবে। আকাশটা মেঘলা করে আছে। সমরজিতের চোখ দুটো মেঘলা আকাশের মতো লাগছে। ফেসবুক থেকে একটার পর একটা বিরহ প্রেমের কবিতা পড়ে শোনাচ্ছে আমাকে। প্রেমে বিরহে বাঙালি কবি হয়ে ওঠে। সমরজিৎ তার ব্যতিক্রম নয়। সমরজিতের বাইকে চেপে আমিও চললাম সামালি, আমতলা, বারুইপুর, শাসন, একটু গ্রাম্যতার নিরিবিলির সন্ধানে। আমারও মন ভালো নেই, প্রকৃতির মতো আমিও ভারাক্রান্ত। ক্যামেরাটা সাথে নিলাম। প্রেম, প্রেম ছাড়া জগতে কেউ নেই, কিছু নেই। জগৎ প্রেমময়। সে বাঁধন আলগা হলে আলোড়ন হয়, ভূমিকম্প হয় মনের জগতে। হৃদয়টা কাঁটার মুকুট পরে রক্তাক্ত হয়ে ওঠে বিরহ প্রেমিকের। মনকে ডাইভার্ট করার জন্য বুদ্ধদেব গুহর বাবলি পড়ছিল সমরজিৎ। মন বিমুখ হওয়া তো দূরে থাক, আরো চনচনে ব্যথায় ভরে গেল। না, তার গার্লফ্রেন্ডের নাম্বার থেকে আর একটাও ফোন আসে না সমরজিতের মোবাইলে। তার মেসেজ বক্সে একটাও মেসেজ আসে না। সমরজিৎ অপেক্ষা করে থাকে চাতকের মতো। ফোন বাজলেই মনটা আনন্দে ভরে ওঠে, পরক্ষণেই আশাহত হয়ে বিষণ্ণতা ছেয়ে যায়। না, ফোনটা তার বাবলির নয়। সমরজিৎ ফিল্মি কায়দায় গান গায়। সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে করত ডাকাডাকি আমার শৈশবের সকালে। একদিন গেল উড়ে, জানি না কোন সুদূরে, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন। ক্ষতবিক্ষত সমরজিতের কি প্রতিশোধের ইচ্ছাও জাগে? না গো, আজ আমাকে পাত্তা দেয় না বলে বলবো না মেয়েটা খারাপ। মোবাইল থেকে মেয়েটার ছবিগুলো ডিলিট করে দিতে চায়, হাত কাঁপে বোধ হয়, ডিলিট করতে পারে না। অনেক অন্তরঙ্গ মুহূর্তের ছবি ধরা আছে। আজকাল এই ছবিগুলো অনেকেই প্রেমে প্রত্যাখ্যাত হওয়ার পর অন্তর্জালে ছেড়ে দেয় মেয়েটার বদনাম রটাতে। পুলিশ কেসও হয়, কোর্ট কাছারি, সাইবার ক্রাইম, কিন্তু তবুও এসব ঘটনা জলভাত বেড়েই চলেছে। এই তো সমরজিতের কলেজে ওর এক বন্ধু ফাঁস করে দিয়েছিল কলেজের ফাঁকা ক্লাসরুমে কলেজের একটা মেয়ের সাথে মোবাইল ক্যামেরায় ধরা ইন্টু পিন্টু সিন। মেয়ের পক্ষের উকিল প্রতিষ্ঠা করতে চায় মেয়ে নাবালিকা ও নির্দোষ, মেয়েটাকে ফুসলে ছেলেটি এ কাজ করেছে। ছেলের পক্ষের মহিলা উকিল বলেন, সম্মতি না থাকলে একটা চুমু খাওয়াও কঠিন, এটা সম্মতিক্রমে হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে মেয়েটা স্বেচ্ছায় মেলে দিচ্ছে নিজেকে। বৈদ্যুতিন সাক্ষ্য প্রমাণ আইন অনুযায়ী ফুটেজ মহামান্য আদালতের হেফাজতে রয়েছে। ধর্মাবতার পুনরায় তা খতিয়ে দেখার অনুরোধ রইল। মেয়েটির পক্ষের পুরুষ উকিল বলেন, অনুষ্কা ত্রিবেদীকে চক্রান্ত করে নেশাগ্রস্ত করা হয়েছিল পর্ণ ছবি বানাতে। ছেলের পক্ষের মহিলা উকিল খণ্ডন করে বলেন, একদম নয় ধর্মাবতার, সতেরোই ডিসেম্বর দুই হাজার সতেরো আমার ক্লায়েন্ট তার সেলফোনে কলেজে যে ভিডিও ছবি ধরেন অনুষ্কা ত্রিবেদীর সাথে, তা নিয়ে পুলিশের কাছে অভিযোগ কবে করা হয়? দোসরা মার্চ দুই হাজার আঠারো, মানে ঠিক দুই মাস উনিশ দিন পরে। মহামান্য আদালত, তবে কি আমরা ধরে নেব আমার লার্নেড ফ্রেন্ড বলতে চাইছেন মিস অনুষ্কা ত্রিবেদী এতদিন ইনটক্সিকেশনে বা নেশার ঘোরে ছিলেন?